খাবার আমার মুখে ফিকা মারবেন, এই যে আমার ক্যাশ আছে, টাকা গুইনা নিয়ে যাবেন। বুঝতেছেন? দেখা যায় কোনো বাটপারি নাই, কোনো পলি দিয়ে আটকা নাই।
একেবারে গরম।
বরিশালে জলিল মামা যে দেশি চিংড়িটা বুনা করে ভাগা দিয়ে, ওনার কাছ থেকে ইন্সপিরেশন নিয়ে আমি এই চিংড়ি মাছটা করছি।
আচ্ছা, এই অন্তরা আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে? আগের থেকে কি বেচা বিক্রি বাড়ছে?
অবশ্যই বাড়ছে।
এই যে মাঝখানে যে দোকান বন্ধ ছিল আবার চালু করলেন, এখন কি অবস্থা আমাকে ডিটেলস একটু বলেন।
আসলে একটা জিনিস অনেকদিন বন্ধ থাকলে ওটা আবার পুনরায় আগের মতো করতে একটু সময় লাগে। তো ওই সময়টা নিয়ে আমাদের মানে ব্যবসাটা এখন আগের মতো হয়ে গেছে। সময় লাগছে 2 মাসের মতো। অনেকে আগে জানতো যে এইখানে মানে দোকান নাই, যখন জানাজানি হয়েছে এখন আবার আগের মতো চলে আসছে।
আচ্ছা, গরুর মাংসের অনেক আইটেম আছে, হাঁস আইটেম আছে, আপনার আরেকটা আইটেম দেখলাম চিংড়ি মাছ, এটা একটু আমাকে দেখাবেন চিংড়ি মাছের আইটেমটা?
হ্যাঁ, এই হচ্ছে চিংড়ি মাছ।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের বরিশালে জলিল মামা যে দেশি চিংড়িটা বুনা করে ভাগা দিয়ে, ওনার কাছ থেকে ইন্সপিরেশন নিয়ে আমি এই চিংড়ি মাছটা করছি।
আচ্ছা,
এটা অরিজিনাল বিলের তাজা চিংড়ি, এই তাজা চিংড়ি, হ্যাঁ তাজা চিংড়ি।
অরিজিনাল বিলের তাজা একেবারে,
আপনার প্রতিদিনের চিংড়ি প্রতিদিন কিনে প্রতিদিন কুটা বাছা করে প্রতিদিনই রান্না ভুনা করি। এখানে পেঁয়াজের যে আপনি থিকনেসটা দেখতেছেন প্রচুর প্রচুর, প্রত্যেকটা ভাগায় দেখবেন পেঁয়াজের থিকনেস বেশি। চিংড়ি মাছ বেশি দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা না করলে মজা লাগে না ভাই, এটা কিন্তু আমাদের বরিশালের মানুষ জানে, অন্য অঞ্চলের মানুষেরও জানে। এই হচ্ছে চিংড়ি ভুনা, দেশি গুঁড়া চিংড়ি ভুনা, অরিজিনাল দেশি, কোনো চিটাগাইয়া না, হরিঙ্গা চিংড়ি না, এটা অরিজিনাল দেশি চিংড়ি। আর একদম দেশি পেঁয়াজ দিয়ে টাটকা ভুনা করা। এই আপনি থিকনেস দেখলে বুঝতে পারবেন ভাই। এটা খিচুড়ি, এক প্লেট খিচুড়ি 3 রকমের ভর্তা সহ মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। আচ্ছা, আসবে দোকানে কেমনে এটা একটু বলেন।
আমার দোকানে আসবে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 আর 5 নাম্বার গেটের মধ্যখানে। সহজ ভাষা যদি বলি, 2 নাম্বার থেকে 10-এর রাস্তায় যেতে যে অ্যাপেক্স পরে শোরুম, অ্যাপেক্স এর ঠিক অপোজিটে বড় করে ব্যানার দেওয়া আছে তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর।
তুই মেরে খিচে ঘর নল্লিটা সাইজ দেখে খুশি, 1 কেজি হবে।
জি, এটা মিনিমাম 1 কেজি হবে, 1 কেজি হবে।
দাম কেমন?
এটার দাম মাত্র 400 টাকা।
400 টাকা মাত্র,
খিচুড়ি দুইটা সলিড পিস পাবে, এক পিস রসুন পাবে, এক পিস চুইঝাল পাবে, 3 রকমের শিলপাটার ভর্তা পাবে, সবকিছু নিয়ে ভাই 400 টাকা। আর এই যে ক্যালোরি একদম ভরপুর, দেখতেছেন? দেখা যায় কোনো বাটপারি নাই, কোনো পলি দিয়ে আটকা নাই।
একেবারে গরম।
পলি দিয়ে যদি আটকা থাকে, যদি রগ না থাকে, মাংস না থাকে, মনে করবেন ওটা কালকের নলি, আজকের নলি
আচ্ছা, অনেক জায়গায় দেখি যে পলি দিয়ে আটকানো, তাহলে এই
দেয়। ওই যে আগের নলিগুলা ওই মনে করেন যে ক্যালোরি থাকে না, আটকে রাখবে কিভাবে, কয়দিন জাল দিয়ে রাখবে, এই জন্য পলি দিয়ে বাইরে দেয়। এটা হচ্ছে অরিজিনাল সিক্রেট কথা।
আর এটা আপনার একবার টাটকা, এই জন্য আপনাকে আটকাইতে হয় না।
আমাদের টাটকা নলি, একদম টাটকা নলি, আমাদের কোনো পলি নেই।
ভাই অনেক জায়গায় তো দেখছেন হাঁসের চুই ঝাল, হান্ডি হাঁস, হাঁসের কালা ভুনা তো ভাই দেখেন নাই। এত 300 ফিট ঘুরে আসছেন, অমুক জায়গায় ঘুরে আসছেন, হাঁস ভুনা দেখছেন, হাঁসের চুই ঝাল দেখছেন, হান্ডি হাঁস দেখছেন, হাঁসের কালা ভুনা কই দেখছেন?
হাঁসের কালা বলা নেই,
স্ট্রিট ফুডে সর্বপ্রথম আমরাই তুহিন ভাই খিচুড়ি ঘরে হাঁসের কালা ভুনা উঠেছি।
হাঁসের কালা ভুনা। আমাকে একটু হাঁসের সাইজটা একটু দেখে একটু।
হাঁসের কালা ভুনা
এটা কি
ভাই, এই যে অরিজিনাল দেশি হাঁস, অরিজিনাল দেশি হাঁস।
অরিজিনাল দেশি হাঁস?
আমাদের এইখানে আরেকটা সিক্রেট বলে দি ভাই, আমাদের এইখানে কোনো রাজা হাঁস, চীনা হাঁস নাই, বেলজিয়াম হাঁস, যেটা বলে চাষের হাঁস। চাষের হাঁসে আমরা শুদ্ধ ভাষা বলি বেলজিয়াম হাঁস, এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেলজিয়াম হাঁস আমরা অনেকে বিক্রি করে বলে কি চীনা হাঁস, রাজা হাঁস। আমাদের এখানে কোনো 2 নাম্বারই নেই, 6 9 নেই। আপনি আসবেন, দেখবেন অরিজিনাল দেশি হাঁস খাবেন। আমাদের প্রসেসিং হাঁস জবাই থেকে শুরু করে একদম বাছার যে প্রসেসিংটা, আপনি একটা পশমও পাবেন না, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে দিব। অরিজিনাল দেশি হাঁস, লেগ পিস দেখলে তো ভাই বুঝতেছেন হাঁসের সাইজ কি,
একেবারে মনে হচ্ছে দেখেই, কালার দেখেই তো মনে হচ্ছে একদম টেস্টি একবারে।
একদম দেশি। এই যে থিকনেসটা দেখতেছেন, এই থিকনেসটা পুরো বাটা মশলায় করা। বাটা মশলা ছাড়া এই থিকনেস কোনোদিন হবে না, আপনি কোনোদিন এই থিকনেস করতে পারবেন না।
আচ্ছা, আমরা জানি যে কালো জিরা, এই যে কালারটা আনতে নাকি কালো জিরা মানুষ ব্যবহার করে।
আরেকটা কথা ভাই, যদি কালি জিরা পান, খাবার আমার মুখে ফিকা মারবেন, এই যে আমার ক্যাশ আছে, টাকা গুইনা নিয়ে যাবেন, নাইলে খায়া যাবেন, টাকাও নিয়ে যাবেন। আমি এতটুকু জরিমানা দিতে রাজি আছি। আমার ব্যবসা হালাল, আমার ব্যবসায় কোনো 2 নাম্বারই নেই, কি দিব, কোনো 2 নাম্বারই নেই। আপনি এখানে যদি কোনো কালো জিরার স্মেল পান অথবা কোনো কালো জিরার থিকনেস পান, আপনি আমার মুখের মধ্যে খাবার ফিকা মেরা টাকাটা গুনে গুনে নিয়ে যাবেন। তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরে হলে এটা কথা। কালা ভুনা,
শাহি কালা ভুনা।
শাহি কালা ভুনা, এটা ব্যাখ্যা হইতেছে কোনো কালো জিরা ব্যবহার নেই, কোনো কালো জিরা ব্যবহার নাই, একদম বাটা মশলায় আমরা কষায় কষায় এই জিনিসটা কালো করি।
হ্যাঁ, শাহি নামটা কেন দিচ্ছেন? কালো জিরা ব্যবহার নাই
আপনি দেখেন যদি কালো জিরার কোনো থিকনেস পান, আপনি এখন ইনস্ট্যান্ট জরিমানা নিয়ে যাবেন। আমাদের কালো ভুনায় হাঁসের কালা ভুনা বলেন, গরুর কালা ভুনা বলেন, আমরা কোনোটাইতেই আমরা কোনো কালো জিরা ব্যবহার করি না।
না মনে হয়।
আমাদের এখানে 56-50 পদে কোনো মশলা নাই। এত বাটপাড়ি ছাটপাড়ি কথা আমরা বলতে পারি না, আমাদের এখানে সব বাটা মশলা, সিক্রেট বলতে কোনো মশলা নাই।
আচ্ছা আপা, এই যে এই কালো শাহি ভুনা নাম দিচ্ছেন, শাহি ভুনা নাম দেওয়ার কারণটা কি আপনার?
হ্যাঁ, ও যে কালো জিরা নাই, এই কালা ভুনা রান্না করতে মিনিমাম 3 ঘন্টা 4 ঘন্টার প্রসেস লাগে। এটা পানি ছাড়া কষাইতে কষাইতে কালো করতে হয়। তো কালো করা তো মানে কষানো তো একটা সহজ বিষয় না, কালো করা একটা সময় লাগে। এই জন্য এটার নাম শাহি কালা ভুনা। এটার মধ্যে যা আছে উপকরণ সবকিছুই বাটা, সবকিছুই বাটা।
আচ্ছা, আমি শুনলাম যে আপনাদের আরেকটা দোকান আছে, এটা কোথায়?
আমাদের আরেকটা দোকান হচ্ছে মিরপুর ১ নম্বর ঈদগাহ মাঠের পশ্চিম কর্নারে।
এটা কি এরকমই সেম?
না, এটা ফুডকার্ট না, ওটা হচ্ছে টেবিল চেয়ার দিয়ে একটা দোকানে আমরা বসাইছি। আপনি যারা অনেকেই আছে এখানে ফুটপাতে বসতে পারে না, স্বাচ্ছন্দ্য বোধ করে না, অনেকেই আসে সিট পায় না, তাদের জন্য আমাদের মিরপুর ১ নম্বরে দ্বিতীয় শাখা করা তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। উঠাও।